নমস্কার, Sweta's Fitness থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা তাদের জন্য যাদের রাতে ঘুম আসে না, ডিপ্রেশন হয়, ঘুমের ভাব থাকে, অথচ শুতে গেলে কিছুতেই ঘুম আসে না। আরও একটা জিনিস, যারা মোবাইলের নেশায় রাত জেগে মোবাইল চালাচ্ছেন, ঘুমাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা দেখা অবশ্যই দরকার। সোশ্যাল মিডিয়াতে আমরা সবাই দেখতে পাই বিভিন্ন ডক্টরসরা আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে বলছেন, রাতে ঠিক মতন ঘুম না হবার জন্য ক্যান্সারের প্রবণতা বেড়ে যাচ্ছে। তাই খুব সাবধান, রাতের ঘুমটা অন্তত ঠিকঠাক ঘুমানোর দরকার। সো কি করে করতে হবে, কি প্রাণায়াম করতে হবে ঘুমাতে যাওয়ার আগে, আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। প্রথম দেখাচ্ছি দেখুন ওম চ্যান্টিং। ভালো করে এইভাবে বসে, সিদ্ধাসনে বসে ব্রিদিং করে নিঃশ্বাস ভালো করে নাভির থেকে টান টেনে নিঃশ্বাস নিয়ে আপনারা ওম বলে নিঃশ্বাসটা ছাড়বেন। তো এই ওম চ্যান্টিংটা আপনারা দশ বার, কুড়ি বার, তিরিশ বার যত পারবেন প্রত্যেক দিন বাড়াবেন। এটা খুব সুন্দরভাবে মন প্রাণ থেকে আপনারা করুন। তো এই ওম চ্যান্টিং আমাদেরকে রাতে ঘুমাতে খুবই সাহায্য করে, মাইন্ড ফ্রেশ রাখে, ডিপ্রেশন থেকে মুক্ত করে। তো প্রত্যেক দিন আপনারা এই ওম চ্যান্টিং নিষ্ঠার সহিত রাতে ঘুমাবার আগে প্র্যাকটিস করুন। এবার আপনাদেরকে দেখাবো দু নম্বর অনুলোম বিলোম। দেখুন, রিং ফিঙ্গার আর থাম দিয়ে আপনার নাকে এক পাশে চেপে ধরে আরেক পাশ দিয়ে নিঃশ্বাসকে সুন্দরভাবে টানবেন ধীরে ধীরে।
আর সেই নিঃশ্বাসকে আরেক নাক দিয়ে ছাড়বেন। তো নিঃশ্বাস টানা আর নিঃশ্বাস ছাড়া, মনে রাখবেন যতটুকু সময় ধরে নিঃশ্বাসটাকে আপনি টানছেন, ছাড়ার সময় ঠিক ততটুকু সময় ধরে নিঃশ্বাসটাকে ছাড়বেন। দুপ করে নিঃশ্বাসটাকে ছেড়ে দেবেন না, অনেকেই এই ভুলটা করে থাকে। অনুলোম বিলোম এই প্রাণায়ামটা সম্পর্কে মানে বলার মানে শেষ নেই এর উপকারিতার। আপনাকে, আপনার তো কোনোদিন ক্যান্সার হবেই না, শরীরে অক্সিজেনের অভাব হবে না, অনেক রকম ঘাটতি পূরণ করবে, জয়েন্ট পেইন থেকে রিলিফ দেবে। এই অনুলোম বিলোম এত পরিমাণ শরীরে অক্সিজেনের অভাব পূরণ করে, এর কোনো বিকল্প নেই। তো দু নম্বর এক্সারসাইজ আপনারা এইভাবে করুন, এক নাক দিয়ে নিঃশ্বাস টানুন, আরেক নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ুন। তো হয়ে গেল। এই দুটো প্রাণায়াম আপনারা প্রত্যেক দিন ঘুমাবার আগে প্র্যাকটিস করুন। এবার সবশেষে আপনারা ব্রিদিং ব্রিদ অফ, নিঃশ্বাস টানুন, নিঃশ্বাস ছাড়ুন, রিলিফ পাবেন, খুব ভালো। নিঃশ্বাস টানুন, নিঃশ্বাস ছাড়ুন। এইভাবে আপনারা প্রত্যেক দিন রাতে ঘুমাবার আগে অন্তত পাঁচ থেকে দশ মিনিট দিনকে দিন আপনারা বাড়াতে পারেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ডিপ্রেশন তো কমবেই, রাতে ঘুম খুব ভালো হবে। সব শেষে আপনারা নিষ্ঠার সহিত আপনাদের ঈশ্বরকে স্মরণ করে নমস্কার করবেন। এবার দুটো তালুতে ঘষে হাতের তালু গরম করে সেই ভাবটা আপনারা চোখের উপর দিন। দেখবেন চোখে অনেক আরাম লাগবে এবং চোখের সমস্যা দূর হবে প্রত্যেক দিন এই ভাবটা দিলে। তো এইভাবে আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই প্রাণায়ামগুলো প্র্যাকটিস করুন। শিবা শিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট আবার কোনো সমস্যার সমাধানের ভিডিও নিয়ে আসব। টাটা।